আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, আপনারা যারা বিল্ডিং দিতে চান, আপনাদের ছাদের রড সেন্টারিং নিয়ে সমস্যা হয়, তো দক্ষতা একটা মিস্ত্রি দিয়ে রড সেন্টারিং করবেন। মিস্ত্রি ভাই কি বলে, তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এ হৃদয় ভাই, কি করতেছেন?
হ্যাঁ ভাই, লেভেল করতেছি ভাই।
ও লেভেল করতেছেন, ছাদ লেভেল করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওপ ওপ একশো দেখেন ভাই, একশো
একবারে সই।
সই
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
হুম,
সই ঠিক আছে। এই যে এই যে দুই নাম্বারটা স্যার, এই যে বাসটা ওটা চার নাম্বার বাস,
এটা কি কয় ভাই?
এটা লেভেল বলে ভাই।
সল সল বলে নাকি?
না, এটা বলে লেভেল, ওয়াটার লেভেল, ছাদ লেভেল করতেছি। ছাদ বান, হ্যাঁ ছাদ বান্ধা শেষ।
ওয়াটার লেভেল না? ও
হ্যাঁ এটা ওটাও
নাই ওই যে দেখেন, একটু নজর করে আগে দেখেন।
চলবো, এদিকে আও, জানে বাইরে। ছাদের বিষয় ভাই, আমাদের ছাদ বান্ধা বান্ধি শেষ, আজকে ছাদের কাজ শেষ, আগামীকালকে ঢালাই।
হ্যাঁ,
আজকে আমরা ছাদ লেভেল করবো, ওয়াটার লেভেল।
হুম,
ছাদ একবার যখন লেভেল করছি, সুতা ধরে ডাসে ডাসে লেভেল করছি, কিন্তু ওইটা ঠিক না। ছাদ বান্ধার সময় অনেক সময় দেখা যায় বাঁশ লুজ হওয়া জায়গা, রড মট উঠাই, লড়াচড়া পরে, যার কারণে ফাইনাল লেভেলটা
লুস হয়। হ্যাঁ,
কথা কইতে আছে
এখন আমরা চেক দিয়ে শেষ।
সিঁড়ি সিঁড়ি
সিঁড়ি করো, সিঁড়িটা বাকি না, সিঁড়ি আজকে, কালকে ঢালাই, আজকে সব শেষ, শুধু আমাদের বাকি আছে লেভেলটা আর সিঁড়িটা।
সিঁড়ি কি কালকে? আজকে শেষ দিবেন সব? ও তে তো ভালোই, কাজ তো শেষ হয়ে গেছে গা পরে।
হ্যাঁ কাজ শেষ।
উস্তাদ, এক সেকেন্ডের লিগে একটু দেন
ঠিক আছে,
রাখো।
তো দর্শকদেরকে কিছু বলবেন না?
দর্শকদের কি বলবো, দর্শকদের বলি আপনারা যেই ছাদের কাজ করেন, ছাদ তো প্রথমে একটা চোখ লেভেল বা সুতা ধরে আমরা একটা শাটারিং এর লেভেল করে রাখি
আপনার জিনিস।
হুম,
করে রাখি তখন ওইটা তো সঠিক লেভেল না।
হ্যাঁ,
আমাদের যখন ছাদের কাজ করি অনেক সময় দেখা যায় লেবার মিস্ত্রি নিচে যাইতেছে, রডের লোক অমুক লোক নিচে যাইতেছে, বাঁশ মাস লুজ হতেই পারে।
হইতেই পারে,
যার কারণে ছাদ বান্ধার পরে ফাইনাল একটা লেভেল, এটাই শেষ আমাদের লেভেল, এটাই শেষ।
এটাই শেষ একবারে। ও, এটাই ঢালাইয়ের লেভেল।
তার মানে একবার ফাইনাল লেভেল, এটা ঢালাই লেভেল, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়।
মিস্ত্রি বিষয়ে কিছু বলবেন না? ভালো কোনো মিস্ত্রি?
মিস্ত্রির বিষয়ে ভালো মিস্ত্রি বলতে, ভালো মিস্ত্রি তো এই সাইডে কাজ করছি আমি, পুরো ছাদ শাটারিং হইতে শুরু, রড মড যা আছে বাইন্ডিং সব শেষ, সব শেষ, শুধু আমার এক হাতে।
হুম, সব শেষ এক
এই যে আমাদের হেল্পারগুলো দেখেন, আরো নিচে আছে দু তিনজন।
তো ভালো, অনেক কাজ করছেন।
হ্যাঁ এটা ছাদ হবো দুইটা, এটা হলো প্রথম ছাদ, এরপরে আরেকটা ছাদ আছে।
হুম, দক্ষতা মিস্ত্রি হিসেবে কিছু বলেন।
আপনারা যে যেখানেই কাজ করেন, দক্ষ একটা মিস্ত্রিতে আপনারা কাজ করাবেন, দক্ষ একটা মিস্ত্রিতে আপনারা কাজ করাবেন, কাজগুলা আশা করি ইনশাল্লাহ অ্যাকুরেট হবে, কাজে কোনো ভুল থাকবে না।
হ্যাঁ, অবশ্যই, ইনশাল্লাহ।
তো আপনারা ভালো একটা মিস্ত্রিতে কাজ করেন, চিন্তা ভাবনা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।